হাটে যাব, হাটে যাব, ঘাটে নেই নাও, ঘাটা নায়ের মাঝি আমায় নিয়ে যাও। হাটে যাব, হাটে যাব, ঘাটে নেই নাও, ঘাটা নায়ের মাঝি আমায় নিয়ে যাও।
নিয়ে যাব, নিয়ে যাব, কত কড়ি দেবে?
কড়ি নেই, কড়া নেই, আর কি বা নেবে?
নিয়ে যাব, নিয়ে যাব, কত কড়ি দেবে?
কড়ি নেই, কড়া নেই, আর কি বা নেবে?
সোনা মুখে সোনা হাসি তার কিছু দিও।
হাসিটুকু নিও আর খুশিটুকু নিও। হাটে যাব, হাটে যাব, ঘাটে নেই নাও, ঘাটা নায়ের মাঝি আমায় নিয়ে যাও। হাটে যাব, হাটে যাব, ঘাটে নেই নাও, ঘাটা নায়ের মাঝি আমায় নিয়ে যাও।
নিয়ে যাব, নিয়ে যাব, কত কড়ি দেবে?
কড়ি নেই, কড়া নেই, আর কি বা নেবে?
নিয়ে যাব, নিয়ে যাব, কত কড়ি দেবে?
কড়ি নেই, কড়া নেই, আর কি বা নেবে?
সোনা মুখে সোনা হাসি তার কিছু দিও।
হাসিটুকু নিও আর খুশিটুকু নিও।
আসসালামু আলাইকুম। সুপ্রিয় শিক্ষার্থী সোনামণি বন্ধুরা, সম্মানিত অভিভাবক এবং সম্মানিত আমার সহকর্মীবৃন্দ, যে যেখান থেকে লাইভটি দেখছেন সবাইকে জানাচ্ছি সরিষাবাড়ি অনলাইন প্রাইমারি স্কুল পেজের পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগত। সুপ্রিয় শিক্ষার্থী সোনামণি বন্ধুরা, তোমরা জেনে খুশি হবে আজকে আমার 101তম লাইভ ক্লাস তোমাদের সাথে সরিষাবাড়ি অনলাইন পেজে শুরু করতে যাচ্ছি। তো তোমাদের সবাইকে এবং যে যেখান থেকে লাইভটি দেখছেন সবাইকে আমার সাথে থাকার অনুরোধ করছি এবং এই ক্লাসটি শেয়ার করে দিয়ে শিক্ষার্থীদের দেখার সুযোগ করে দিবেন আশা রাখছি। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সম্মানিত অভিভাবক এবং আমার সম্মানিত সহকর্মীবৃন্দ, আপনাদের সবাইকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যারা পিছনে এবং সামনে এবং বর্তমানে আমার সাথে আছেন, সাথে থাকবেন, সেই শুভকামনাই করছি।
এই যে সোনামণি বন্ধুরা আমাদের সাথে থেকে ক্লাসগুলি দেখছো এবং যারা এই ক্লাসগুলি শেয়ার করে, কমেন্ট করে কিংবা বিভিন্নভাবে সহযোগিতা করে অথবা উৎসাহ দিয়ে আমাকে সামনে পথ চলার পথটাকে সুগম করে দিয়েছেন, সবাইকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আশা করব ভবিষ্যতেও সাথে থাকবেন। তো শিক্ষার্থী বন্ধুরা, আর কথা না বাড়িয়ে আমরা আজকে আমাদের পাঠে চলে যাচ্ছি। পাঠে যাওয়ার আগে তোমাদেরকে একটি গানের সাথে অভিনয় করে দেখানো হলো, বা গানটি তোমরা শুনেছ, অডিও গান। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা নিশ্চয়ই এতক্ষণে অনুমান করতে পেরেছ আমাদের আজকের পাঠের বিষয় কি। তারপরেও আমি কি করব তোমাদেরকে, দেখো তোমরা একটি ছবি দেখো, ছবিটিকে এটিতে কি দেখা যাচ্ছে? অনেক লোকজন দেখা যাচ্ছে, তাই না? নৌকা দেখা যাচ্ছে, তারপরে যে বাজারে ব্যাগ দেখা যাচ্ছে হাতে, শিশু আছে সাথে, বাজারে ব্যাগ হাতে এই লোক, তারপরে কি গাছপালা আছে, নদী আছে, নৌকা আছে, তাই তো? হ্যাঁ, সাধারণত আমরা এই ব্যাগ নিয়ে কোথায় যাই বলো তো? হ্যাঁ বন্ধুরা, আমরা বাজারে যাই, তাই না? বাজার বলতে হাট যেটাকে বলি আমরা। তো শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আজকের পাঠের বিষয় হচ্ছে তাহলে কি, হাটে যাব। ঠিক আছে বন্ধুরা? বন্ধুরা একটু লক্ষ্য করো, আমি তোমাদের সাথে আছি আজকে তৃতীয় শ্রেণীর বাংলা বিষয়ের ক্লাস নিয়ে Saleha Begum, সহকারী শিক্ষক, গোলকপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, রায়পুর, লক্ষ্মীপুর থেকে। আমি কিন্তু তোমাদের সাথে পরিচয়টা দিতে ভুলে গিয়েছি, সরি। তো বন্ধুরা দেখো, পাঠ হাটে যাব, পাঠ্যাংশ হচ্ছে হাটে যাব থেকে নিও পর্যন্ত। তো ছড়া, এই শিরোনামটি তোমরা লিখে নাও খাতায়, হাটে যাব, আহসান হাবিব। ছড়াটি কে লিখেছেন? হাটে যাব ছড়াটি লিখেছেন আহসান হাবিব। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আমি তোমাদেরকে আরেকটি ছবি দেখাচ্ছি, দেখো একটু লক্ষ্য করো, এখানে কি দেখা যাচ্ছে? এখানে একজন মানুষ দেখা যাচ্ছে আর একটা শিশু, নিশ্চয়ই তার অভিভাবক অথবা বাবা হবেন, তাই না? তারা কি করছে? অপেক্ষা করছে। কি জন্যে? নৌকো নেই, নৌকোর জন্য অপেক্ষা করছে তারা। ওই যে ওই পারে দেখছো, ওপারে কি দেখা যায়? হাট দেখা যাচ্ছে, মানুষজন দেখা যাচ্ছে। তো এরা অপেক্ষা করছে যে নৌকো নেই, নৌকোর জন্য অপেক্ষা করছে, তাই না? আমরা দেখতেছি যে অপেক্ষমান একজন লোক এবং একটি ছেলে দাঁড়িয়ে আছে। তো শিক্ষার্থী বন্ধুরা, হাটে গিয়ে আমরা কি করি সাধারণত বলো তো? হাটে গিয়ে আমরা কেনাকাটি করি, তাই তো?
তোমরা কি হাটে যাও? বাবার সাথে অথবা তোমার বড় ভাই বোনদের সাথে তোমরা যাও না? হ্যাঁ, যাও। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের বাংলা বইয়ের 14 নাম্বার পৃষ্ঠা খোলো। 14 নাম্বার পৃষ্ঠা খোলো। ছড়াটি আমি আবৃত্তি করছি, তোমরা মনোযোগ সহকারে শুনবে। ছড়া হাটে যাব, আহসান হাবিব। আমি আরেকবার বলছি, ছড়াটি কে লিখেছেন? ছড়ার নাম হচ্ছে হাটে যাব, লিখেছেন আহসান হাবিব। হাটে যাব হাটে যাব, ঘাটে নেই নাও, নিগাটা নায়ের মাঝি আমায় নিয়ে যাও। নিয়ে যাব নিয়ে যাব, কত কড়ি দেবে, কড়ি নেই কড়া নেই, আর কি বা নেবে। সোনা মুখে সোনা হাসি, তার কিছু দিও, হাসিটুকু নিও আর খুশিটুকু নিও। আমি আরেকবার আবৃত্তি করছি, তোমরা মনোযোগ সহকারে শোনো। ছড়া হাটে যাব, আহসান হাবিব। হাটে যাব হাটে যাব, ঘাটে নেই নাও, নিগাটা নায়ের মাঝি আমায় নিয়ে যাও। নিয়ে যাব নিয়ে যাব, কত কড়ি দেবে, কড়ি নেই কড়া নেই, আর কি বা নেবে। সোনা মুখ সোনা হাসি, তার কিছু দিও, হাসিটুকু নিও আর খুশিটুকু নিও। শিক্ষার্থী সোনামণি বন্ধুরা, তাহলে আমরা কি জেনেছি যে এই ছড়াটি লিখেছেন কে? ছড়াটির নাম হচ্ছে হাটে যাব, লিখেছেন কে? আহসান হাবিব, তাই না? ছড়াটি লিখেছেন আহসান হাবিব। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কি লেখাগুলি দেখতে পাচ্ছ কিনা আমি ঠিক বুঝতে পারছি না, একটু কমেন্ট করে কেউ জানান লেখাগুলি দেখা যাচ্ছে। সরি শিক্ষার্থী বন্ধুরা, আচ্ছা আমরা একটু এটাকে যদি ভিডিও আকারে দেখি কেমন হয় বন্ধুরা। হ্যাঁ, একটু তাহলে তোমাদের মনে থাকবে। আমরা একটু দেখে নেই।
হাটে যাব হাটে যাব, ঘাটে নেই নাও, ঘাটা নায়ের মাঝি আমায় নিয়ে যাও। হাটে যাব হাটে যাব ঘাটে নেই নাও, ঘাটা নায়ের মাঝি আমায় নিয়ে যাও।
নিয়ে যাব নিয়ে যাব কত করে দেবে?
Thank you Shamsun Nahar,
করি নেই করা নেই আর কি বা নেবে?
Abdul Hannan ধন্যবাদ।
নিয়ে যাব নিয়ে যাব কত করে দেবে?
করি নেই করা নেই আর কি বা নেবে?
সোনা মুখে সোনা হাসি তার কিছু দিও।
হাসিটুকু নিও আর খুশিটুকু নিও। হাটে যাব হাটে যাব ঘাটে নেই নাও, ঘাটা নায়ের মাঝি আমায় নিয়ে যাও। হাটে যাব হাটে যাব ঘাটে নেই নাও, ঘাটা নায়ের মাঝি আমায় নিয়ে যাও।
নিয়ে যাব নিয়ে যাব কত করে দেবে?
করি নেই করা নেই আর কি বা নেবে?
নিয়ে যাব নিয়ে যাব কত করে দেবে?
করি নেই করা নেই আর কি বা নেবে?
সোনা মুখে সোনা হাসি তার কিছু দিও।
হাসিটুকু নিও আর খুশিটুকু নিও।
হ্যাঁ, ধন্যবাদ শিক্ষার্থী বন্ধুরা। কেমন লেগেছে তোমাদের ভিডিওটি? আমি আশা করব তোমাদের কাছে ভালোই লেগেছে। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা যে গানে গানে এই আবৃত্তিটা শুনলাম, তারপরে আমি নিজেও তোমাদেরকে আবৃত্তি করে শুনিয়েছি, তাই না? শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদের এখন দেখো, হাটে যাব হাটে যাব ঘাটে নেই নাও। নাও মানে হচ্ছে নৌকা, মানে হাট বাজারে যাবে কিন্তু নৌকা ঘাটে ঘাটে নৌকা নেই। নিঘাটা নায়ের মাঝি, ঘাট নেই যেখানে সেখানের যে নায়ের মানে নৌকার মাঝিকে বলছে আমায় নিয়ে যাও, নিয়ে যাব নিয়ে যাব কত করে দিবে। তখন মাঝি বলল যে আমি নিয়ে যাব, আমাকে কত করে দিবে। কড়ি মানে হচ্ছে কি টাকা পয়সা। কড়ি তখন বলল যে কড়ি নেই কড়া নেই আর কি বা নিবে, মানে তাদের কাছে কড়িও নেই কড়াও নেই, কি নিবে, মানে টাকা পয়সা নেই কি নিবে। তখন বলল যে মাঝি, সোনা মুখে সোনা হাসি তার কিছু দিও। মানে এই সোনা মুখে সোনা হাসি মানে সুন্দর এই মুখটার সুন্দর কিছু হাসি তার কিছুটা আমায় দিও, হাসিটুকু নিও আর খুশিটুকু নিও। তখন বলল যে হাসিটুকু নিও আর খুশিটুকু নিও। তো শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আজকের পাঠ থেকে আমরা কিছু শব্দার্থ পেয়েছি, শব্দ পেয়েছি, এই শব্দগুলোর অর্থ আমরা এখন কি করব? জেনে নিব। শিক্ষার্থী বন্ধুরা, একটু মনোযোগ সহকারে দেখো তোমরা, আমরা আজকে যে শব্দগুলি পেয়েছি তার অর্থগুলি একটু জেনে নিই। আমার মনে হয় কাছে রাখলেই দেখতে তোমাদের সুবিধা বেশি হয়। আচ্ছা, নিঘাটা, নিঘাটা অর্থ হচ্ছে যেখানে ঘাট নেই। নিঘাটা অর্থ যেখানে ঘাট নেই। বলো তোমরা আমার সাথে, নিঘাটা অর্থ যেখানে ঘাট নেই। কড়ি নেই কড়া নেই, কড়ি নেই কড়া নেই অর্থ হচ্ছে টাকা পয়সা নেই। কড়ি নেই কড়া নেই অর্থ টাকা পয়সা নেই। তোমরা আমার সাথে বললে কিন্তু তোমাদের এখনই মুখস্থ হয়ে যাবে, জানা হয়ে যাবে। নাও, নাও অর্থ কি? নৌকা। নাও অর্থ নৌকা। নাও অর্থ কি? নৌকা। আবার বলো আমার সাথে, নিঘাটা, নিঘাটা অর্থ যেখানে ঘাট নেই। কড়ি নেই কড়া নেই, টাকা পয়সা নেই। নাও, নাও অর্থ নৌকা। আচ্ছা বন্ধুরা, আমরা নিচের ঘরের শব্দগুলো দিয়ে বাক্য তৈরি করি। এখানে শব্দ যেগুলি আছে আমরা এগুলি দিয়ে কি করবো এখন? বাক্য তৈরি করে নিই এই শব্দ দিয়ে। নিঘাটা, নিঘাটা নায়ের মাঝি আমায় নিয়ে যাবে তুমি। নিঘাটা নায়ের মাঝি আমায় নিয়ে যাবে তুমি। তারপরে কড়ি নেই কড়া নেই, এটা দিয়ে আমরা বাক্য তৈরি করতে পারি। আমার কাছে কোনো কড়ি নেই কড়াও নেই, মানে আমার কাছে কোনো টাকা পয়সাও নেই। নাও, নাও দিয়ে আমরা বাক্য তৈরি করি। ও মাঝি ভাই, তোমার নাও করে আমাকে পার করে দিবে। ও মাঝি ভাই, তোমার নাও করে কি আমাকে পার করে দিবে? নাও মানে নৌকা, মানে তোমার নৌকা করে কি আমাকে পার করে দিবে। তো শিক্ষার্থী বন্ধুরা, যেহেতু আমরা প্রত্যেক ক্লাসে যুক্তবর্ণ দেখাই, এখানে কিন্তু আজকের পাঠে কোনো যুক্তবর্ণ নেই। তো আমরা কিছু প্রশ্ন, ছোট ছোট প্রশ্ন উত্তর মুখে মুখে এগুলি কি করব, জেনে নিব। তোমাদের দেখার সুবিধার্থে আমি আর বোর্ডে লাগালাম না। বন্ধুরা দেখো, আচ্ছা তারা কোথায় যাবে? তারা কোথায় যাবে আমরা জেনেছি, তারা হাটে যাবে। কোথায় যাবে? হাটে যাবে। ঘাটে কি নেই? ঘাটে নাও নেই। নাও মানে নৌকা, ঘাটে নাও নেই। তারপরে হচ্ছে মাঝি তাদের কাছে কি চেয়েছিল? কি চেয়েছিল মাঝি? মাঝি তাদের কাছে কড়ি চেয়েছিল। কড়ি মানে টাকা পয়সা আর কি চেয়েছিল। তারা উত্তরে কি বলল? যখন মাঝি টাকা পয়সা চেয়েছিল তখন উত্তরে কি বলল? বলল না যে কড়ি নেই কড়া নেই আর কি বা নেবে। তখন বলল, তারা উত্তরে বলল কড়ি নেই কড়া নেই। কি বলল? কড়ি নেই কড়া নেই আর কি বা নেবে। তারপরে দেখো মাঝি তখন কি বলল? যখন বলল যে কড়ি নেই কড়া নেই, তখন মাঝি কি বলল? মাঝি বলল সোনা মুখে সোনা হাসি তার কিছু দিও। কি বললো? সোনা মুখ সোনা হাসি তার কিছু দিও। তারা মাঝিকে কি নিতে বলেছে? তারা মাঝিকে হাসিটুকু আর খুশিটুকু নিতে বলেছে। আমরা শেষের লাইনে পড়ছিলাম কি, হাসিটুকু নিও আর খুশিটুকু নিও। তারা মাঝিকে কি বলেছে? হাসিটুকু আর খুশিটুকু নেয়ার জন্যে বলেছে, তাই না বন্ধুরা? হ্যাঁ বন্ধুরা, তাহলে আজকের এই পাঠ থেকে আমরা কি বুঝলাম যে একজন ছেলে, দেখো তোমরা ছবিতে বন্ধুরা, একজন ছেলে আর কি তার বাবা অথবা অভিভাবক যে হোক, তারা হাটে যাওয়ার জন্য অপেক্ষা করছে, হাটে যাবে কিন্তু নাও নেই। পরে একজন নাও আসছে, মাঝি আসছে। মাঝি আসার পরে মাঝিকে বলল যে হাটে যাব হাটে যাব হাটে যাব হাটে যাব, ঘাটে নাও নেই, নিগাটা নাওয়ের মাঝি আমায় নিয়ে যাও, মানে আমাদেরকে নিয়ে যাও, নিয়ে যাও। তখন মাঝি বলল নিয়ে যাব, কিন্তু আমাকে কি দিবে? কড়ি দিতে হবে। তখন বলল যে কড়ি নেই, কড়া নেই, আর কি বা দিব? তখন বলল যে মাঝি সোনা মুখে সোনা হাসি তার কিছু দিও। তখন তারাও কি বলল উত্তরে? হ্যাঁ, হাসিটুকু নিও আর খুশিটুকু নিও। শিক্ষার্থী বন্ধুরা, তো আমরা এই পাঠ্যাংশ যে পাঠটা পড়ে আমরা বুঝতে পারলাম আজকের এই পাঠের মূল ভাবটা কি ছিল, আর এখান থেকে কিছু শব্দের অর্থ জানতে পারলাম এবং কি বাক্য, ওই শব্দগুলি দিয়ে বাক্য তৈরি করতে পারলাম, আর ছোট ছোট কিছু প্রশ্নের উত্তর দিতে পারলাম, তাই না? তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বোঝার সুবিধার্থে আমি আরেকবার ধরছি, তোমরা চাইলে স্ক্রিনশট দিয়ে নিতে পারো। প্রশ্নগুলি যেহেতু বইতে নেই, এগুলি আমি নিজেই তৈরি করছি, তোমরা স্ক্রিনশট দিয়ে নিতে পারো। তো শিক্ষার্থী বন্ধুরা, আমাদের তো একটু বাড়ির কাজ নিতে হয়, তাই না? দুষ্টুমির পাশাপাশি কি করতে হবে? একটু পড়ালেখা করতে হবে। যেহেতু আমাদের এখন কোভিড-19 কারণে, মহামারীর কারণে আমাদেরকে কি করতে হচ্ছে? বাড়িতেই অবস্থান করতে হচ্ছে। তো আমরা যারা টিচারদের ক্লাস দেখছি তারা কিন্তু অবশ্যই কি উপকৃত হবে। যারা অনলাইনে ক্লাস নিচ্ছেন টিচাররা, তাদের ক্লাসগুলি দেখে তোমরা কিন্তু অবশ্যই উপকৃত হতে পারো এবং হবে, এটাই কি সত্য। তোমরা যদি নিয়মিত এই ক্লাসগুলি করে যাও তাহলে কি সামনে আর তোমাদেরকে কষ্ট পেতে হবে না বা পড়ালেখার ঝামেলায় পড়তে হবে না, অনেক বেশি চাপ পড়বে না, তাই না? আচ্ছা, আমি তোমাদেরকে বাড়ির কাজ দিয়ে দিচ্ছি।
হাটে বা বাজারে গেলে, হাট মানেই তো বাজার, তাই না? হাটে বা বাজারে গেলে তুমি কি কি করবে, কি কি করবে তা চারটি বাক্যে লিখবে। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আজকের বাড়ির কাজ ছিল এটা যে হাটে বা বাজারে গেলে তুমি কি কি করবে তা চারটি বাক্যে লিখবে। হাটে গিয়ে তোমরা কি করো সাধারণত? কেনাকাটি করো, তাই না? বাবার সাথে গেলে বাবাকে সহযোগিতা করো, তারপর যেটা পছন্দ হয় কিনো। তোমরা অনেকের কিন্তু অনেক ধরনের পছন্দ আছে বা অন্যরকম করে অন্যজন এক একজন করতে পারো। তো তোমরা চারটি বাক্যে লিখে আমাকে কমেন্ট বক্স অথবা ইনবক্সে দিবে। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে আরেকবার আমি শুভেচ্ছা জানিয়ে এবং পরবর্তী ক্লাসগুলি দেখার আমন্ত্রণ জানিয়ে আমার আজকের ক্লাস এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো এবং অনলাইনের ক্লাসগুলি দেখে তোমরা কি করবে, উপকৃত হবে। আল্লাহ হাফেজ।